গুলশান শোলাকিয়া সহ এমন ১১টি হামলা দাওলাতুল ইসলাম নামের নতুন জঙ্গি সংগঠন চালিয়েছে বলে নিশ্চিত হয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। জামাতুল মুজাহিদিন বাংলাদেশ এবং আনসারুল্লাহ বাংলা টিমের সদস্যরা মিলে গড়েছে এই নতুন আত্মঘাতী সংগঠন। গত বুধবার এমন ৬ জনকে গ্রেপ্তার করে জানা গেছে দাওলাতুল ইসলামের নাম।
দাওলাতুল ইসলাম এই ব্যানারটাই এক্স্যাক্টলি ব্যবহার করে।
তদন্তকারীরা বলছে, সদস্য সংগ্রহের শুরুতে ফেসবুকে বিভিন্ন আইডি থেকে দাওয়াত পাঠানো হয়। আবার মুসলিম ছাড়াও অন্য ধর্মের লোকজনের নামে খোলা হয় কিছু ভুয়া আইডি। পরের ধাপে ফেসবুক বাদ দিয়ে নির্দিষ্ট কিছু অ্যাপসে পর্যায়ক্রমে যোগাযোগ করতে বলা হয়। এ অ্যাপসে যাওয়ার জন্য তারা সতর্কতা হিসাবে কিছু সাংকেতিক ভাষাও ব্যবহার করে। এর মধ্যে টেলিগ্রাম নামের অ্যাপস বেশি ব্যবহার করে জঙ্গিরা। দ্বিতীয় ধাপের এই সময়ে আমিরের ডাকে ঘর সংসার ছেড়ে হিজরতের জন্য প্রস্তুত করা হয় সদ্য সংগ্রহ করা জঙ্গিদের। আর আমিরের সঙ্গে প্রতিদিন যোগাযোগ বাধ্যতামূলক রাখা হয়। কোনো কারণে একদিন যোগাযোগ না হলে পুলিশের হাতে ধরা পড়া কিংবা অনাগ্রহী ভেবে তাকে বাদ দেওয়া হয় যোগাযোগ মাধ্যম থেকে। তৃতীয় ধাপে যোগাযোগ হয় নতুন অ্যাপস ট্রিমাতে, যা মূলত কোনো অভিযান পরিকল্পনা কিংবা বাস্তবায়নের ক্ষেত্রে ব্যবহৃত হয়। বিদেশি মুদ্রায় এই অ্যাপস ডাউনলোড খরচ, যোগাযোগের ছদ্মনাম, পাসওয়ার্ড সবই দেওয়া হয় সংগঠন থেকে। কোন কাজ কখন করতে হবে তার নির্দেশনা একমাত্র আমিরই দিয়ে থাকেন।
অন্যান্য প্রশিক্ষণ কিন্তু অনলাইনে তারা নিয়ে থাকে, কিভাবে ক্ষুদ্রাস্ত্র পরিচালনা করতে হবে, কিভাবে বোমা তৈরি করতে হবে, বোমা কিভাবে বানাতে হয়।
হামলার অন্তত ৪ দিন আগে ২ থেকে ৫ জনের একটি আত্মঘাতী দলকে নির্ধারিত জায়গায় যেতে বলা হয়, যেখানে তাদের নতুন নামও দেয়া হয়, যা জানেন শুধু আমির নিজেই। মিশনের আগ মুহূর্তে ছদ্মনামধারী আরও একজন যুক্ত হন তাদের সাথে, যেখানে তিনি আত্মঘাতীদের সাথে এক ওয়াক্তের নামাজ আদায় করে দু একজনকে চূড়ান্ত নির্দেশনা দিয়ে চলে যান এলাকা ছেড়ে। অন্যদের বলা হয় নির্দিষ্ট ব্যক্তিকে অনুসরণ করে যেতে। ধর্মীয় অজ্ঞতার সুযোগ নিয়ে এ প্রক্রিয়ায় ইতিমধ্যে শতাধিক তরুণকে অন্তর্ভুক্ত করার আশঙ্কা আইনশৃঙ্খলা বাহিনীর। Asif Zaman Sumit, Independent News, Dhaka.